ঝিনাইদহে জমি নিয়ে দুই ভাইয়ের দ্বন্দ্বে ব্যবসায়ী নিহত। ঝিনাইদহের শৈলকুপায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই ভাইয়ের মারামারি থামাতে গিয়ে সুফি শেখ নামে এক গরু ব্যবসায়ী নিহত হয়েছেন। শুক্রবার সকালে বন্দেখালী গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মোবারক জোয়াদ্দারের দুই ছেলে শাকেন ও সিদ্দিক জোয়াদ্দারের মধ্যে দীর্ঘদিন ধরে 4 কাঠা জমি নিয়ে বিরোধ চলছিল। শুক্রবার সকালে সিদ্দিক জোয়াদ্দার জমি দখলে নিতে গিয়ে শাকেনের লাগানো কলাগাছ কেটে ফেলেন। এ নিয়ে সংঘর্ষ শুরু হলে প্রতিবেশী সুফি শেখ সহ কয়েকজন থামাতে যান। এক পর্যায়ে সিদ্দিক জোয়াদ্দার ধারালো অস্ত্র দিয়ে তাদের আঘাত করেন। এতে সুফি শেখ গুরুতর আহত হয়ে হাসপাতালে মারা যান। এ ঘটনায় সিদ্দিক জোয়াদ্দারকে আটক করেছে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শাম্মী আক্তার, বিজেটিভি নিউজ, ঝিনাইদহ।
আর কেউ আমাকে দেখতে পারে না রে। আমার আব্বু কালি গালি এনে কোপ মারিতে গেছে আব্বু বাড়িতে।
তুমি ছিলে ওই জায়গা ছিলে?
আমি অনেক দাঁড়া ছিলাম।
কয়টা কোপ দিছে?
একটা কোপ দিছে, সে এমনি নামিয়ে গেছে। আমার আব্বু এমনি জামা গায়ে দিয়ে পাতলা, আব্বু এমনি ধরে রাখছে, আমি আব্বু ধরে রাখছি, পাজা করে আব্বু পড়ে যাচ্ছে রে।